আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? MR tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা আপনারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন ট্রলি সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ছোটো গাড়ি খুঁজতেছেন, তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাড়িটি 2014 সালের গাড়ি, 2014 সাল থেকে গাড়িটা ক্যারিংয়ে চলতেছে। এটা দিয়ে তো চাষ করা যায় না, ছোটো গাড়ি, ট্রলির গাড়ি এটা। এটা ঠিকানা হচ্ছে পাগলাপীর টু জলঢাকা রোডের মাঝামাঝি আছে। তো পাগলাপীর আসলেই আপনারা লোকেশনে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মালিক পক্ষ থেকে যেভাবে ইনফরমেশন দেওয়া হয়েছে আর কি, 2014 সালের গাড়ি, ইঞ্জিনের কাজ করা হয়েছে, গিয়ার বক্সেরও কাজ করা হয়েছে। আর বর্তমানে কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। আপনারা লোকেশনে এসে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 2,80,000 টাকা চাওয়া, দামাদামি করার অপশন আছে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।